বাসা থেকে যখন হাঁটতে বের হই সবসময় বাইরের চা, তারপর হচ্ছে বাইরের খাবারটা একটু বেশি খাওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। বাইরে বের হয়েছিলাম হাঁটার জন্য, আর হাঁটতে হাঁটতে টেস্টি ট্রিটের কেকের শপে বসে পড়ি। আর টেস্টি ট্রিটের যে শুধু কেক পাওয়া যায় সেটা না, আরও অনেক রকমের খাবারই কিন্তু পাওয়া যায়। আর কেকের কথা যদি বলি, টেস্টি ট্রিটের কেক হচ্ছে সবসময় আমার কাছে বেস্ট মনে হয়। আর টেস্টি ট্রিটের কেকটা খেতে অনেক বেশি মজা। আর টেস্টি ট্রিটের তো অনেকগুলো ব্রাঞ্চ আছে সব জায়গায় কম বেশি। তো আমি যখন এই শপটাতে ঢুকলাম, ঢুকেই দেখি হচ্ছে রেড কালার একদম আমার জামার সাথে হঠাৎ করে হচ্ছে ম্যাচিং হয়ে গেছে। আমিও রেড কালারের একটা জামা যেহেতু পরছি, তো ওখানে গিয়ে রেড কালার দেখে আমি নিজেই অনেক হাসতেছিলাম। দেওয়ালটা ছিল চারিদিকে রেড কালার, আমি জামাও পরছি রেড কালার। নিজে নিজেই ভুলবশত হাসতেছিলাম, জানি না নিজের কাছে কেন জানি খুব হাস্যকর লাগতেছিল ব্যাপারটা। তো যাই হোক, আমি খাবার অর্ডার করি এখানে মিনি পিৎজা আর হচ্ছে চিকেন ব্রেড আর একটা মাশরুমের কি যেন থাকে, এই মুহূর্তে মনে পড়তেছে না। তো আমার কাছে মিনি পিৎজাটা সব থেকে বেস্ট মনে হয়েছে। আমি চিকেন ব্রেডটা খাচ্ছিলাম, চিকেন ব্রেডের মধ্যে ছিল চিকেন, তারপর একটু স্পাইসি টাইপের, আর মিনি পিৎজাটার মধ্যে স্পাইসি আছে খুব বেশি, এই জন্য খুব ভালো লাগছে। টেস্টি ট্রিটে গেলে সবসময় কেকই হচ্ছে সবাই কম বেশি কেকটা বেশি নেয়, আর এই খাবারগুলো এখন পাওয়া যায়, ভালোই লাগে খেতে। আপনারা কেক আনতে গেলে কিন্তু অবশ্যই এই মিনি পিৎজাটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার কাছে এই মিনি পিৎজাটা অনেক ভালো লাগছে। আর এটা ছিল মাশরুম, মাশরুমের কি জানো, এটা আমার খুব বেশি একটা ভালো লাগে নাই, তো আমি খেতে পাই নাই। যারা মাশরুম পছন্দ করেন তারা কিন্তু ওই খাবারটা নিতে পারেন। এই মুহূর্তে আমি নামটা আমার খুব বেশি একটা মনে পড়তেছে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমার একটা যেহেতু কেক দরকার ছিল, কেক নিতে হবে। আর কেকটা হচ্ছে আমার ছোটো বোন আমাকে কল করে যে আপু একটা কেক দরকার, পারলে যদি বাসা থেকে বের হও তাহলে একটা কেক নিয়ে এসো। তো আর এই দিক দিয়ে যখন মিনি পিৎজাটা খাচ্ছিলাম, স্পাইসিটা অনেক বেশি, আর যেহেতু এখন ঝাল খাওয়াটা অনেক বেশি কমায় দিছি, তো অনেকটা ঝাল লেগে যায়। আর আর টেস্টি ট্রিটের শপে বসে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ অনেক কিউট কিউট বাচ্চারা আসতেছিল, হয়তো বা জন্মদিন ছিল, অনেকে কেক নিচ্ছিল, দেখতেছিলাম বাচ্চাদের কি কি পছন্দ, আমার মন ভালো হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ছোট্ট কেক পছন্দ করি। আর সবসময় যেহেতু আমার চকলেট কেক, তারপর ভ্যানিলা এগুলো খাওয়া হয়, তো আমি আর কি একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিলাম এই প্রথমবার, যে খেয়ে দেখবো কেমন লাগে। তো আমি চকলেটের কোনো কেক নেই নাই, ম্যাঙ্গো ফ্লেভারের এই মিনি কেকটা নিয়ে নিছি বাজেটের মধ্যে। তো এটা প্যাক করে দেন হচ্ছে বাসায় ব্যাক করব। আর এই কেকটা হচ্ছে আমার পক্ষ থেকে না, আমার ছোটো বোন বলছিল নেওয়ার জন্য, এই জন্য ওর পক্ষ থেকে। ফাইনালি কেকটা নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আর হচ্ছে প্রেশারটাকে মাপায় নিলাম, প্রেশার অনেক বেশি লো ছিল। আর তোমরা যারা সবসময় দেখো নওশীন আপু তো অনেক ভালো আছে, হ্যাপি আছে, আসলে আমি যে কোন পর্যায়ে আছি শুধু আমিই জানি। শরীরের একদম যত্ন নেওয়া হয় না, তারপর এখন তো খাওয়া দাওয়া করি, যত্ন নেই, প্রেশার একদমই লো হয়ে গেছে। ডক্টর আমাকে বলতেছিল যে বেশি বেশি হচ্ছে করে খাবার খাওয়ার জন্য। নিজের জন্য নিজের কোনো হচ্ছে মায়া ভালোবাসাটা কেন জানি এখনও কাজ করে না, ঘুরতেছি ফিরতেছি, আল্লাহ বাঁচিয়ে রাখছে।
বেঁচে আছি, এইভাবে জীবনটা চলতেছে, জানি না ভাগ্যে কি আছে। তো সবাই আমার জন্য দোয়া করো, যারা আমার ভিডিও দেখো সবাই ভাবো যে আমি হয়তো বা অনেক হ্যাপি বা মুভ অন করে ফেলছি, এত সহজ না। তো যাওয়ার সময় হচ্ছে আমার পছন্দের দোকান হাবিবি দোকান, এখানে চাটা খেতে গেছিলাম। চা না খেয়ে ওখানকার কুলফি আইসক্রিমটা খাই, কারণ কুলফি আইসক্রিমটা কেন জানি খেতে ইচ্ছা করতেছিল, কারণ ওইখানের কুলফি আইসক্রিমটা অনেক বেশি মজার আর একদম অরুচি লাগে না। তোমরা গেলে কিন্তু ট্রাই করতে পারো, এটা নূরজাহান রোডে। তো সবাই ভালো থাকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করে, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।